এই বডিটা লয়ে গাড়িটা বাজে তোর গাড়িটা আমার দেখবো। টাচ করেন না মামা, ব্যথা পাইবেন।
আরে মামা কারা, আমি তোর বাপ দাদু।
বডি মধ্যে বাড়ি গা মইরা গেছে গা।
এই যা চোখের সামনে সর।
তুই কার গায়ে হাত দিলি? তোর ঘর দইলি আরবাম।
সাতানব্বই, আটানব্বই, এই যে নিরানব্বই, একশো। এই গেন্দা উড়ে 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 সর্বনাশ, গেন্দা কি তো নইলো?
টাচ করেন না মামা, ব্যথা পাইবেন।
আরে মামা কারা, আমি তোর বাপ দাদু।
যাই হোক ধরুন না যা।
গেন্দা তুই আমার লোক কুদস কে? এলাকাত কুদবি, তোরে জিম হলায় বডি বানাইতেছি, এলাকার ডর দেখাইবি বেহেরে।
ওইসে হরণ বেসল পারেন না দে। ওই ঠুস।
এই গেন্দা থাম থাম থাম, ব্যাংকে ধরবি এটা, তোর জরিমানা দিল লাগবো।
না ভাঙ্গে আমি কি করে কোনি?
গনু লাগতো না গেন্দা, কিন্তু ঘটনা হলো তোর বডি হইতেছে না কে? এই দেখছে আমারটা।
হরণ এগুলা বডি লইয়া আনার গা আপেল কমলা আনুন কাঠ ফসা।
আরে আপেল কম লাইন না দেব, অন লয় এলাকাত যাই যাই মাই সেরে ডর দেখাই গা। আদেই তাড়াতাড়ি গেন্দা
বারো তাই না দে দুঃখ পাইবেন।
পুরা এলাকা কাফাই দে গেন্দা। হ্যাঁ বেটা, গাড়ি দেখে চালাস্তা গেন্দা কিছু কছে?
এই বডিটা লয়ে গাড়িটা বাজে তোর গাড়িটা আমার দেখবো।
হ্যাঁ, একে বেড়া লান কথা কইছে গেন্দা।
যা যা বডি বাড়া দেখ কেমন যাস, গাড়ি দেখতো না।
কি পাওয়ার রে বাবা, দেখে ডর করে।
গেন্দা তোর কুদুনটা হুন্না বেড়া ডরাইছি ন। হ্যাঁ
জিমার মামা জিমার
জিমার কি? আরে বেড়া, যারা খেলে ওরা খেলোয়াড়, আমরা জিম করি, আমরা জিমার।
তা নয় বুঝলাম, ই বইরা কুলি ব্যাঙের মতো থার মানে এটা কি?
জিম করি মামা, জিম করি এরম দুই চারটে।
তা আছে দে গেন্দা ডরাইস্তা।
আমি কি ওরা কোনি?
কি রে তুই এবে বেঙ্গালান ফুল চসকে কি হয়েছে তোর?
হাই দুঃখ পাবি।
আর দম দয়কা যাবো বেঙ্গাল আনি বরচসকে।
গেন্দার বডি সম্পর্কে তোর ধারণা আছে?
কালকে এক কেলা বুয়া বডি মধ্যে বাড়ি গা মইরা গেছে গা।
এই যা চোখের সামনে সর।
তুই কার গায়ে হাত দিলি? তোর ঘর দইলি আরবাম।
দেখ শৈল না কিছু সিরিক পারে কি বে?
এই বেটা, গেন্দার বডি তার দেখে, গেন্দার বডির পাশে কত যে খরচ তোর আন্দাজ আছে?
ইদুম বড়ি না কোনি মাইরা ভাঙ্গি আর বাম।
দেখছুন দেখছুন আবার কি ক না।
গেন্দা গনস তো গনস তো বইয়া তাও সে ধরে কুটটা দে।
এই
শব্দ করলো কি?
আব্বা মনো হাত ভাঙ গেছে।
তুই যাবে সারিস না, ভাঙ্গে এসে কেন খালি দশ কাটাই গিয়া জুরা দিল গোমরে।
দেখ দেখ সিহা বডিলে ভাবটা কি দেখাইলো।
হ হ।
গেন্দা যাই কিছু ভেঙ্গে না ভিক্ষা থাকবি।
তুই যা দাদা বড় রাউডাই হরিস না, তোর লেগে আমার হাতটা ভাঙছে, তুই যে মারা ফেলি না।
তুই যা ছাতা ভরা, তুই কমলা আপেল যা লাগবো সব কিনে দিয়াম, খালি চিরিক মারবি এলাকার মধ্যে। হাত ভাঙছি কি হয়েছে তাই?
একটা ভাঙছে তাই কি হইছে? আইনে খালি কম লাভ লইবা নি, এটা ভাঙ গেল মামা।
হ্যাঁ
আরে শুনছস ওই যে ডিজিটাল ভাব পোলা আছে না, কালকে আইগেলা আনে বয়ে রইছে।
হ্যাঁ,
আমি কইলাম কিরে কি হইছে, কই তুই চাইতে উঠছে।
আমারে কি কো জানস? কো জিমার মামা জিমার।
আরে হ, ধোর মাইরে আয়া আমার স্টিল বডিটা মাথাটা ভারী মারলো, খালি মটর করে শব্দ হইলো। পরে দি ওর বাহে নিয়া ধর ওগর তার দেখলাম না রে। ওই যে আইতে আছে দেখ, আতো কি হইছে রে?
এ গেন্দা এই যারাই ধরাইস খা আতেরও ভাঙ্গি হারবি।
ওই দেখ কালকে আমার হাতের লোকে বাড়ি খেয়ে হাত ভাঙিয়েছে গা।
আরে বেটা তুই কি মনে হচ্ছস গেন্দার হাত তোর হাতের লগে বাড়ি খেয়ে ভাঙছে? কালকে এক টাক পাকার নাম সিঙ্গা গেন্দা ফিরাইছে বড় এটারে।
ডাক্তার পইরা যাই যায় অবস্থা, ডাক্তার দল একটু চুটকাইছি।
হ্যাঁ টাক ফিরছে আর ফিরতো না কে, গেন্দা জিম তো আজ যেতে পারে না। এই বইটার মধ্যে কি লাগা টিয়া করতে পারতাছি।
তুই দাদা ওরা অনেক তো আটটা খুলে পড়ে গেত গা।
আরে না খুলে রোবটে হাত কিনে আনে দিয়াম আদি যাই গিয়া।
আরে শুনছস, এবার দুই বাপুদের মুখটা মাথায় খালি জারি, শরীর না একটা ফোঁটা শক্তি, ওরা বলে টাকা আটকাইছে।